এখন কি আমি ওনার ভয়েস রেকর্ডটা শুনিয়ে দিব? উনি 700 খাবার fdc তে ঢুকিয়েছে।
আপা, অনেক শিল্পীর অভিযোগ করেছেন তারা দাওয়াত পায়নি।
অনেকজন না, যারা বলছে ওনাদের সবার ইনবক্সে কিন্তু ডিজিটাল কার্ড গিয়েছে। তো আমার মনে হয় যে রাস্তায় জানি যে আমরা অনেক ট্রাফিক, সেখান থেকে হয়তো আমাদের পিয়নরা অন টাইমে যেতে পারে না, বাট সবাই বক্সে বক্সে কিন্তু আমরা ডিজিটাল কার্ড দিয়ে দিয়েছি। এখন কিন্তু ডিজিটালের সময়, সো আপনাকে একটু সময়ের সাথে চলতে হবে। তা আমার মনে হয় যে এমন কোনো আর্টিস্ট নেই যার ওখানে আমার কার্ড যায়নি।
আপা, আরেকটা কথা, নায়িকা তানিন সুবহা তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি দাওয়াত পায়নি, তিনি কোনো গিফট পায়নি, এমন অনেক অভিযোগ করে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। এ বিষয়ে আপনার মতামত কি?
এখন কি আমি ওনার ভয়েস রেকর্ডটা শুনিয়ে দিব? ওনার বাসায় যে ইয়ে গিয়েছে, শাড়ি গিয়েছে, ওটা কি আপনারা শুনতে চাচ্ছেন? কুরিয়ারের ভয়েস রেকর্ডটা কিন্তু আছে, ভয়েস রেকর্ডটা কিন্তু আছে। কুরিয়ারের যে ভয়েস, উনি কিন্তু হ্যাঁ, কুরিয়ারের যে মালিক, ওনার প্রোডাকশানে উনি 3টা নাটক করেছে। কুরিয়ারের মালিক ওনাকে নিজে ফোন করেছে, সেটা ছিল 14 এপ্রিল, যে আপনার একটা গিফট আছে শিল্পী সমিতি থেকে। উনি বলছে তাহলে দেখান কি গিফট, ভিডিও কলে ওনাকে সেটা দেখানো হয়েছে। তো উনি বলছে আমি পার্লারে আছে, আপনি আপনার অফিসে রাখেন, আমি নিয়ে যাব। আপনারা চাইলে কোরিয়ার থেকে এটা ইনকোয়ারি করে নিতে পারেন। কোরিয়ারের নামটা আমি আপনাদের কিন্তু জেপি কোরিয়ার, ওই প্রোডাকশানে তানিন সুবহা 3টা নাটকও করেছে। তো আমার মনে হয় যে উদ্দেশ্য প্রণোদিতভাবেও কিছু হতে পারে, বা এমন হতে পারে যে উনি অন্য আরেকটা প্যানেলকে সাপোর্ট করেছে, তাদেরকেও সাপোর্ট করার জন্য উনি এটা করতে পারে। এবং উনি সেই নায়িকা যার গাড়িতে করে 700 খাবার, যেটা নিষেধ ছিল, উনি 700 খাবার fdc তে ঢুকিয়েছে। উনি হলো সেই জন, রাইট, উনি হলো সেই নায়িকা। আমাদের কিন্তু খাবার ঢুকানো নিষেধ ছিল, আপনারা জানেন। ওনার গাড়িতে করে 700 খাবার এসেছে। আমি এই কথাগুলো আসলে বলতে চাই না, এই কথাগুলো বললে ওরা আমার ছোট বোন, মানে ছোট মানুষ, ভুল করেছে। আমি বলবো এইরকম ভুল আর <laughs> বিগত দিনে করতে হলে একটু পরিপক্কভাবে ভুলগুলি যাতে করে। Thank you.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।